আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। মরক্কোর বিপক্ষে বিতর্কিত ম্যাচে হার দিয়ে প্যারিস অলিম্পিকের ফুটবলের যাত্রা শুরু করেছিল আর্জেন্টিনা। মরক্কোর বিপক্ষে দুই দুই গোলের সমতায় শেষ হওয়া ম্যাচের দেড় ঘন্টা পর বাতিল করা হয় আর্জেন্টিনার একটি গোল। ফলে মরক্কোর কাছে দুই এক গোলের ব্যবধানে পরাজিত হয় আলবেসেলেস্তেরা, যার ফলে অলিম্পিকে টিকে থাকতে হলে আর্জেন্টিনার জন্য পরবর্তী ম্যাচটি হয়ে পড়ে do or die. সেই ম্যাচটিতে অবশ্য ইরাককে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে প্যারিস অলিম্পিকে টিকে রয়েছে আর্জেন্টিনা। তবে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করতে হলে আর্জেন্টিনাকে মিলাতে হবে কিছু সমীকরণ। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমীকরণে অলিম্পিকের কোয়ার্টার ফাইনাল খেলবে আর্জেন্টিনা তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অলিম্পিক ফুটবলের বি গ্রুপে রয়েছে আর্জেন্টিনা, যেখানে আর্জেন্টিনার সঙ্গে রয়েছে মরক্কো, ইরাক ও ইউক্রেন। বর্তমানে বি গ্রুপে প্রতিটি দল খেলেছে দুটি করে ম্যাচ, এর মধ্যে প্রতিটি দলই জিতেছে একটি করে ম্যাচ। ফলে বি গ্রুপে প্রতিটি দলের পয়েন্ট সমান তিন, কিন্তু গোল ব্যবধানে এগিয়ে থাকায় শীর্ষস্থানে রয়েছে আর্জেন্টিনা। এখন বি গ্রুপে থাকা চারটি দলেরই বাকি রয়েছে একটি করে ম্যাচ। আর্জেন্টিনা যদি পরবর্তী ম্যাচে ইউক্রেনকে পরাজিত করে, তাহলে সমীকরণের মারপ্যাচ ছাড়াই কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করবে আলবেসেলেস্তেরা। আর ইউক্রেনের বিপক্ষে পরাজিত হলে আর্জেন্টিনাকে বিদায় নিতে হবে এবারের অলিম্পিক থেকে। আর ইউক্রেনের সঙ্গের ম্যাচটি ড্র হলে গোল ব্যবধানে এগিয়ে থাকা দলটি কোয়ালিফাই করবে পরবর্তী রাউন্ডে। আর্জেন্টিনা ও ইউক্রেনের মধ্যকার এই অলিম্পিকের গ্রুপ পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিরিশে জুলাই মঙ্গলবার রাত নয়টায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।